সুদীপাকে ফাঁসিয়ে প্রীতম স্যারের সাথে ছবি তুলল রুডি। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আজকের পর্বে আমরা ঠিক এমনটাই দেখতে চলেছি। আসলে রুডি প্ল্যান করেই সুদীপার জন্য সংবর্ধনা অনুষ্ঠানের ব্যবস্থা করে। পরমার ওপর দায়িত্ব দেওয়াতে পরমা অনেক সুন্দর করে সাজিয়ে গুছিয়ে অনুষ্ঠানের ব্যবস্থা করে, যার জন্য রুডি খুশি হয়ে পরমাকে পুরস্কার প্রদান করে। নিজে কাজ করে অর্থ উপার্জন করাই পরমা অনেক খুশি হয়। অনুষ্ঠানে চৌধুরী পরিবারের সকলে এসে পরমার হাতের কাজ দেখে মুগ্ধ হয়ে যায়। বড়মা সহ সকলেই পরমার প্রশংসা করে। এদিকে দরকারি কাজের কথা বলে সুদীপাকে একলা গ্রিন রুমে ডাকে। সেখানে আগে থেকেই উপস্থিত ছিল প্রীতম স্যার। প্রীতম স্যার সুদীপাকে একটি শাড়ি গিফট করে এবং এই অনুষ্ঠানে সুদীপাকে পরতে বলে, কিন্তু সুদীপা সেটা মানা করে দেয়। এরই মধ্যে সেখানে মিস্টার রুডি আসে এবং সুদীপাকে বলে, আপনার চোখের নিচে কিছু একটা পড়েছে, আমি সেটা ভালো করে দেখতে পারছি না, আমার বয়স হয়েছে তো। তাই রুডি প্রীতমকে বলে সুদীপার চোখের নিচে কি পড়েছে তা দেখতে। প্রীতম স্যার দেখার জন্য কাছে আসলে সেখানে লুকিয়ে থাকা ক্যামেরাম্যান সুদীপা ও প্রীতম স্যারের ছবি তোলে, যেন আদিত্যর সাথে সুদীপার সম্পর্কটা নষ্ট হয়। এদিকে আদিত্য বাইরে ওয়েট করছিল সুদীপার জন্য, কিন্তু সুদীপার ফোনে SMS আসাতে বাধ্য হয়েই গ্রিন রুমের দিকে যায় আদিত্য। তবে সেখান থেকে প্রীতম স্যারকে বের হতে দেখে আদিত্য ভীষণ রেগে যায় আর ভাবতে থাকে, গ্রিন রুমে তো সুদীপা ছিল, তাহলে সেখানে প্রীতম স্যার কি করছিল? ঠিক তখনই সুদীপা আসে এবং আদিত্যর মুড অফ দেখতে পায়। আর এখানে আজকের পর্বটি শেষ হয়ে যায়। তো বন্ধুরা, সুদীপা কি পারবে রুডিও প্রীতম স্যারের প্ল্যান ভেস্তে দিয়ে আদিত্যর সন্দেহ দূর করতে? তা কমেন্টে জানিও। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো।